অন্ধকার রাত, নিঃশব্দ বাতাস। আজকের গল্প আপনাকে নিয়ে যাবে এমন এক জায়গায় যেখানে একবার গেলে ফেরার পথ নেই। স্বাগতম হরর স্টোরি উইথ প্রকাশে। সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। চলুন, আজকের গল্প শুরু হচ্ছে জমিদার বাড়ির কালো দরজা। গ্রামের মানুষজন জমিদার বাড়ির নাম শুনলেই আঁতকে ওঠে। বাড়িটা বহু বছর ধরে ফাঁকা পড়ে আছে। লোকেরা বলে এখানকার এক জমিদার নাকি বহু প্রজাকে নির্দয়ভাবে মেরেছিল। তাদের আর্তনাদে বাড়ির দেওয়াল রক্তে ভিজে গিয়েছিল। তারপর থেকে রাত 12টার পর কেউ বাড়ির দিকে ফিরেও তাকায় না। বাড়ির ভেতরে একটা বিশেষ দরজা আছে, কালো দরজা। লোকের কথায় এই দরজা নাকি জীবিতদের পৃথিবী আর মৃতদের পৃথিবীর মাঝের ফটক। যে একবার ভেতরে ঢোকে আর ফেরে না। এক রাত্রে গ্রামের তিন বন্ধু রাজু, সাগর আর অমিত হেসে হেসে বাজি ধরল, ভূত বলে কিছু নেই, কালো দরজা খুলে দেখব, তারপর সবার সামনে প্রমাণ করব। গ্রাম থেকে সবাই তাদের থামাতে চেষ্টা করলো, কিন্তু তারা কিছুতেই শুনল না। রাত 12টার একটু আগে তারা লণ্ঠন হাতে জমিদার বাড়ির সামনে এসে দাঁড়ালো। হাওয়া বইছে, শিকল ঝুলে টং টং করে বাজছে। পুরো বাড়িটা যেন নিঃশ্বাস নিচ্ছে, ভারী ঠান্ডা নিঃশ্বাস। তিনজন মিলে ভিতরে ঢুকে গেল। চারিদিকে ভাঙা আসবাব, মাকড়সার জাল আর দেওয়ালে ফিকে লাল দাগ, যেন পুরনো রক্ত। হঠাৎ অমিতের চোখে পড়ল সেই কালো দরজার উপর। দরজাটা একেবারে অস্বাভাবিক, কাঠ নয়, ধাতুও নয়, যেন অন্ধকার জমে শক্ত হয়ে গেছে। রাজু তারপর দরজাটা ঠেলে ঢুকল। দরজা খুলতেই ভেতর থেকে কনকনে ঠান্ডা বাতাস এলো, সাথে মাটি আর পচা লাশের গন্ধ। তারা তিনজন ভিতরে ঢুকতেই লণ্ঠনের আলো কাঁপতে লাগলো। দেওয়ালে ছায়ারা নড়ছিল, অথচ তাদের সঙ্গে মিলছে না। একটা ছায়া দেখে মনে হলো গলা বাঁকানো, আর একটা হেসে উঠছে।
হঠাৎ সাগরের হাত শক্ত করে কেউ চেপে ধরল। সে চিৎকার করে উঠল, রাজু, রাজু ছেড়ে দে, এত জোরে, এত জোরে ধরেছিস কেন আমাকে? কিন্তু রাজু আর অমিত তখন তার থেকে অনেক দূরে দাঁড়িয়ে। দুজনেই দেখল সাগরের হাত আলগোছে অদৃশ্য কারো আঙুল চেপে আছে। ধীরে ধীরে হাতটা কালো হয়ে যাচ্ছে। সাগর কেঁদে ফেলল, বাঁচাও আমায়, বাঁচাও, কে আছো, আমার হাত, আমার হাত। হঠাৎ তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, চোখ দুটো লাল, ঠোঁট মুছে গেল, দাঁত উঁচু হয়ে বেরিয়ে আসলো। তার গলার ভেতর থেকে অদ্ভুত শব্দ বের হলো,
তোমরা এসেছো আমার সাথে থাকতে।
রাজু আর অমিত ভয়ে দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা তখন বন্ধ। পিছনে তাকিয়ে তারা দেখল সাগর দাঁড়িয়ে আছে স্থিরভাবে। তারা পেছনে অসংখ্য অচেনা মুখ, সব পচা গলা, অর্ধেক চোখবিহীন, আর তাদের সবার কণ্ঠ মিলে একসাথে ফিসফিস করছে, তোমরা বেরোতে পারবে না। গ্রামের মানুষজন পরদিন সকালে জমিদার বাড়ির সামনে ভিড় করলো। কালো দরজাটা খোলা ছিল, ভেতরে কারো অস্তিত্ব নেই, শুধু তিন জোড়া জুতোর ছাপ মেঝেতে ঢুকে গেছে, কিন্তু বাইরে ফেরার কোনো ছাপ নেই। কেউ আবার রাত্রে ওই দরজা খোলার সাহস করেনি। তবে মাঝে মাঝে শোনা যায় ভেতর থেকে তিনজন কিশোরের হেসে ওঠার শব্দ। তারপর তারা কাঁপা কাঁপা গলায় ফিসফিস করে, তোদের তোদের এখনো কি মনে হয় ভূত বলে কিছু নেই? আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন আপনি হলে কি ওই কালো দরজাটা খুলতেন?